কিয়ামতের ময়দানে মানুষের পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে চারটা জিনিস। কয়টা? উচ্চ আওয়াজ করে বলেন কয়টা? এক নম্বর হলো এই জমিন। কোন জমিন? যেই জমিনে বসে আমরা কোরআনুল কারীমের কথা শুনছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সিলসিলার ভিতরে বলেন, ইযা সুলসিলাতিল আরদু সিলসালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন এই জমিন প্রবল কম্পনে কেঁপে উঠবে, জমিনের ভিতরে যা কিছু আছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে সব কিছু বের করে দিবেন। আর সেদিন জমিনের ভিতরে যা কিছু ঘটনা ঘটেছে, জমি সব কিছু একের পর এক বর্ণনা করতে থাকবে। আর মানুষ সেদিন বলবে, হায় হায়, আজকে জমিনের কি হয়ে গেল। এই জমিনের উপর যত ছোট ছোট গুনাহগুলো করেছি সব কিছু জমিন আজকে বলে দিচ্ছে। জমিনের উপরে দাঁড়িয়ে যত ভালো কাজ করেছি সব কিছু জমিন বলে দিচ্ছে। এজন্য কাল কিয়ামতের ময়দানে মানুষের পক্ষে বিপক্ষে সর্বপ্রথম যেই জিনিস সাক্ষ্য দেবে সেটা হলো এই জমিন। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বর হলো, আমার আপনার প্রত্যেকের সাথে ফেরেশতা আছে কিনা? আরো উচ্চ আওয়াজ করে বলেন, ফেরেশতা আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কাঁধে ফেরেশতা দিয়ে দিয়েছেন। সম্মানিত লেখক দ্বয়, আমল লেখক দ্বয় ফেরেশতাগুলো, আমরা যখন ভালো কাজ করি তখন তারা লেখে, আবার আমরা যখন গুনার কাজ করি তখন এই ফেরেশতাগুলো লেখে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের পক্ষে বিপক্ষে দুই নম্বর সাক্ষ্য হলো ফেরেশতা। কথা বলেন ঠিক কিনা? তিন নম্বর সাক্ষ্য হলো আমার আপনার প্রত্যেকের আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে লক্ষ্য করে কাল কিয়ামতের ময়দানে ঘোষণা করবেন, ও বান্দা বান্দি, ইকরা, তুমি পড়ো, কিতাবাক, তোমার কিতাব, তোমার আমলনামা পড়ো। আমরা আমলনামা পড়ব আর দেখতে পারবো দুনিয়াতে যত ছোট আমল করেছি সেটাও আমলনামার ভিতরে লেখা হয়ে গেছে, যত বড় বড় আমল করেছি সেটাও লেখা হয়ে গেছে, ছোট গুনাহ করেছি সেটাও লেখা হয়ে গেছে, বড় বড় গুনাহগুলো লেখা হয়ে গেছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে আমল পড়ার জন্য, কিতাব পড়ার জন্য ঘোষণা দিবেন। তিন নম্বর সাক্ষ্য হলো আমল নামা, চার নম্বর সাক্ষ্য হলো আমার আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমাদের জবান তালাবদ্ধ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি আজ তোমাদের মুখ তালাবদ্ধ করে দেব, মোহর লাগিয়ে দেব, তোমাদের জবান কোনো কথা বলতে পারবে না, তোমাদের হাত আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলবে, তোমাদের পা সাক্ষ্য দিবে, দুনিয়াতে যা কিছু করেছ সব কিছুর সাক্ষী আজকে তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহ তাআলার কাছে দেবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করব, যেই জমিনে বসে আজকে আমরা কোরআনুল কারিমের মাহফিল, কোরআনুল কারিমের তাফসীর শুনছি, এই জমিন যেন আমার আপনার পক্ষে সুপারিশ করে আল্লাহ তাআলার জান্নাতে নিয়ে যায়। পড়েন আমিন।